কোরআন শরীফে এমন অনেক বৈজ্ঞানিক তথ্য রয়েছে যা আধুনিক বিজ্ঞান আবিষ্কারের বহু আগে প্রকাশিত হয়েছিল। পৃথিবীর সৃষ্টি ও মহাবিশ্বের সম্প্রসারণ। কোরআনে বলা হয়েছে, আকাশমণ্ডলী ও পৃথিবী একসঙ্গে সংযুক্ত ছিল, তারপর আমি তাদের পৃথক করে দিলাম। সূরা আল-আম্বিয়া একটি আয়াত। এই আয়াত বিগ ব্যাং তত্ত্বের সঙ্গে মিলে যায়, যা আধুনিক বিজ্ঞান ২০ শতকের প্রথম দিকে আবিষ্কার করেছে। জীবনের উৎস পানি। আমি প্রত্যেক জীবিত বস্তুকে পানি থেকে সৃষ্টি করেছি। সূরা আল-আম্বিয়া একটি আয়াত। বিজ্ঞান প্রমাণ করেছে যে সব জীবের মূল উপাদান পানি, যা কোরআনে বহু শতাব্দী আগেই বলা হয়েছিল। ভ্রূণের বিকাশ। আমি মানুষকে সৃষ্টি করেছি এক বিন্দু থেকে, যা পরিণত হয় জমাট বাঁধা রক্তে, তারপর তা মাংসপিণ্ডে রূপ নেয়। সূরা আল-মুমিনুন একটি আয়াত। আধুনিক এমব্রিওলজি প্রমাণ করেছে যে ভ্রূণের বিকাশ ঠিক এই পর্যায়গুলো অনুসরণ করে। সমুদ্রের গভীরতা ও আলোর স্তর। সমুদ্রের গভীরে অন্ধকার স্তর রয়েছে, যেখানে এক স্তরের উপর আরেক স্তর থাকে। সূরা আন-নূর একটি আয়াত। বিজ্ঞান প্রমাণ করেছে যে গভীর সমুদ্রে আলো প্রবেশ করে না এবং সেখানে স্তরভিত্তিক অন্ধকার থাকে। পর্বত ও পৃথিবীর ভারসাম্য। আমি পর্বতকে স্থাপন করেছি যেন পৃথিবী কাঁপতে না পারে। সূরা আন-নাবা একটি আয়াত। আধুনিক প্লেট টেকটনিক্স প্রমাণ করেছে যে পর্বত পৃথিবীর ভূত্বকের ভারসাম্য রক্ষা করে। কোরআনের এই বৈজ্ঞানিক তথ্যগুলো প্রমাণ করে যে এটি শুধু একটি ধর্মগ্রন্থ নয়, বরং জ্ঞানের এক অপার ভাণ্ডার। আর আমাদের এই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।